বন্ধুরা শুভ সকাল। বন্ধুরা আবার চলে এলাম তোমাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আমার সকাল সকাল ব্লগ স্টার্ট করছি বন্ধুরা সকাল সাতটার সময়, আর পুরো সমুদ্রের পাশ থেকে এখন ব্লগ স্টার্ট করছি। দেখো আমার পিছনে রয়েছে সমুদ্র। আর বন্ধুরা আজকে একটা ভালো জিনিস দেখতে পেয়েছি যেটা আমি তোমাদের দেখাবো। আজকে লাল কাঁকড়া দেখতে পেয়েছি পুরো সমুদ্রের পাশে, পুরো গোটা এই যে দূরে ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি বন্ধুরা বলতে পারবো না, কিন্তু পুরো সমুদ্রের পাশে দেখো উঠছে পুরো ভর্তি এত লাল কাঁকড়া আজকে আমি দেখলাম। অনেকদিন দেখা গিয়েছিল না, কিন্তু আজকে অনেকটা পুরো অনেক লাল কাঁকড়া দেখতে পেয়েছি। তোমাদের এক একটা জায়গায় দাঁড়িয়ে সমুদ্রের পাশে যাই আগে দিয়ে দাঁড়িয়ে দেখাবো তোমাদের পুরো। এই দেখো বন্ধুরা দূরে যে দেখা যাচ্ছে ছোট ছোট কালো কালো, সেইগুলো দেখো এখন লাল কাঁকড়া। আর চলো তোমাদের এর কাছে নিয়ে যাই আরো। বন্ধুরা লাল কাঁকড়াগুলো সব পালিয়ে যাচ্ছে দেখো জলে। এই দেখো আর সব পালিয়ে গেল, এখন এসেছিলো দেখো দূরে যে দেখা যাচ্ছে। চলো আবার দৌড়ে দৌড়ে নিয়ে যাই তোমাদের। এই দেখো বন্ধুরা লাল কাঁকড়াটা দেখো, এই দেখো দেখেছো বন্ধুরা, এই দেখো কতগুলো দেখো, এদিকটা দেখো আর এদিকটা দেখো দূরে যে দেখা যাচ্ছে কত দেখো লাল কাঁকড়া। আর বন্ধুরা তাদের কাছে তো যেতেও পারছি না, দৌড়ে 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 তোমাদের এইটুকু যে ভিডিও করে দেখালাম পুরো দৌড়ে দৌড়ে। আর দেখো একটু জলে চলে যাচ্ছে ওইখানে। তোমাদের আরো একটা দেখো ওইখানে পুরো দাঁড়িয়ে মেরে গেছে এক জায়গায়, কিন্তু এখন তো দেখা যাচ্ছে না পুরো। বন্ধুরা এখন দেখো একটা লাল কাঁকড়াকে ধরেছি দেখো, এই দেখো কত বড় লাল কাঁকড়াটা, কত সুন্দর দেখো, দেখাই তোমাদের। দেখো দেখেছো লাল কাঁকড়াটা বন্ধুরা? এই দেখো এদিকটাও দেখো, দেখো কত সুন্দর দেখো। আর তো অনেক তো পালিয়ে গেছে, দূরে ধরতে পারিনি, কারণ এইটাকে ধরতে পেরেছি। এই দেখো এই বাবারে কামড়ে দিচ্ছি কামড়ে দিচ্ছি, এই দেখো পালিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখো এই দেখো এই দেখো পালিয়ে যাচ্ছে পুরো সমুদ্রের দিকে এখন পালিয়ে যাচ্ছে দেখো। বন্ধুরা আমি তো তোমাদেরকে লাল কাঁকড়াগুলো পুরো একবারে দূরে দূরে দেখালাম, কিন্তু যদি তোমরা মন্দারমণিতে আসো বেড়াতে তাহলে এখানে এসে পুরো লাল কাঁকড়া অনেক দেখতে পাবে। আর কত সুন্দর সুন্দর দেখলে লাল কাঁকড়াটা পুরো ভর্তি লাল কাঁকড়া। ওই দিক থেকে দেখো পুরো এদিকে পুরো ভর্তি হয়ে গেছে। কিন্তু আমি তোমাদের যতটা পারলাম দৌড়ে দৌড়ে দেখালাম, কিন্তু তোমরা মন্দারমণিতে এলে তোমরা এক জায়গায় দাঁড়িয়ে তোমরা খুব চারপাশে দেখতে পারো লাল কাঁকড়া, খুব আনন্দ উপভোগ করতে পারো। আজকে দেখো সকাল সকাল সমুদ্রের পরিস্থিতিটা দেখো বন্ধুরা, আজকে এখন সবে সবে মাত্র জোয়ার পড়েছে, তার জন্য দেখো এখন সবে মাত্র ঢেউগুলো দেখো কত ঘন ঘন হয়েছে। দেখো এই যে একসঙ্গে চার পাঁচটা ঢেউ আসছে দেখো মিলে। আর বন্ধুরা আজকে হাওয়া থাকার কারণে না তার জন্য এত ঘন ঘন ঢেউ উঠছে, নাহলে হালকা হালকায় একটা একটা ঢেউ উঠতো। আজকে বন্ধুরা হাওয়া থাকার কারণে তো তার জন্য সমুদ্রটা ধীরে ধীরে তোমরা এইগুলো যে দেখতে পাচ্ছ এগুলো সব ধীরে ধীরে দেখতে পাচ্ছ, কিন্তু যখন হাওয়া আছে বলে তোমরা এত ঘন ঢেউ দেখতে পাচ্ছ। যদি হাওয়া না থাকতো বন্ধুরা হয়তো একটা দুটো উঠতো, কিন্তু বড় বড় উঠতো, কিন্তু হাওয়া থাকার কারণে খুব ছোট ছোট উঠছে, কিন্তু ঘন ঘন ঢেউ উঠছে। আর বন্ধুরা দেখো কত ঢেউগুলো উঠছে। আর আজকে না বন্ধুরা পুরো সমুদ্র উত্তাল হয়ে আছে।
দেখো, আর মেঘও হয়ে আছে, মেঘ মেঘ হয়ে আছে আকাশে। দেখো কিছুক্ষণের ভিতরে বৃষ্টিও হতে পারে, কিন্তু চলো আমাদের প্র্যাকটিসও শেষ করে ফেলেছি। মানে সকালে এসেছিলাম জগিং এক্সারসাইজ করার জন্য, জগিং এক্সারসাইজ করেছি, তারপরে এবার চলো আবার বাড়িতে ফিরে যাই। দেখো একটা কাণ্ড হয়ে গেছে, দেখো এখানে একটা কচ্ছপের, এটা বড় কচ্ছপ একটা মরে পড়ে আছে, দেখো কিভাবে মরে গেছে। দেখো এখন এখনই যাচ্ছিলাম পুরো পাড়ের দিকে যাচ্ছিলাম বন্ধুরা, সেই পাড়ে যেতে যেতে এখনই দেখতে পেলাম। আর বন্ধুরা এখনই পাড়ে যেতে যেতে বন্ধুরা এখন দেখতে পেলাম, বন্ধুরা এটা খারাপ লাগছে বন্ধুরা। এটা না বন্ধুরা, যারা নৌকা নিয়ে যায় বা জাহাজ ট্রলারে, তার সঙ্গে ধাক্কা লেগে মরে গেছে, তারপর ভেসে ভেসে এসেছে আমাদের পাড়ে। কিন্তু দেখো বন্ধুরা কত বড় কচ্ছপ মরে পড়ে আছে, আর এই দিক দিয়ে যাওয়া যাচ্ছে না, এত গন্ধ হচ্ছে। বন্ধুরা এখন তো সমুদ্রের পাড় থেকেও আবার চলে এসেছি। এখন দেখো পুরো পাড়েই ফিরে চলে এসেছি, এসে ব্যাগও রেখে দিয়েছি সাইকেলে, আর সাইকেল নিয়ে চলো এখন আবার তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই। বন্ধুরা এখন তো বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো এইটা ব্যাগটা এসছে আমাদের ব্যাঙ্গালোর থেকে, আমার দাদাবাবু পাঠিয়েছে। কি কি আছে এর ভিতরে চলো দেখাই তোমাদের, দেখি আর আমিও দেখলাম। সবার প্রথমে দেখো আমার যে ভাগ্নি হয়েছে তার জন্য দুটো প্যান্ট নিয়ে দিয়েছে। চলো প্যান্ট দুটো এখানে রেখে দিই। আর দিয়েছে কি, আর দেখো দুটো জামাও দিয়েছে, খুব সুন্দর সুন্দর জামাগুলো। দুটো জামা দেখো, দেখো জামাগুলো এক একটা, এই দেখো জামাটা দেখো খুব সুন্দর না বন্ধুরা? দুটো জামা দিয়েছে। তারপরে আর কি দিয়েছে দেখি, আর দেখো এটা দিয়েছে, এটা এটা জুসের প্যাকেট। তারপর কি দিয়েছে দেখি চলো, আরও একটা দিয়েছে চকলেটের প্যাকেট। আরও কি দিয়েছে দেখো, মানে অ্যাকচুয়ালি আমাদের ওখান থেকে একজন বাড়ি থেকে বাইরে থেকে একজন লোক এসেছিলো, তার হাত দিয়েই পাঠিয়েছে। আর দেখো এতে দিয়েছে, এতে আমুল কুল দিয়েছে, আর দিয়েছে তোমাদের চকলেট, চকলেট এতে ভর্তি পুরো চকলেটের ভান্ডার, তোমার পার্ক চকলেট, ডেয়ারি মিল্ক এইগুলো দিয়েছে। আর কি দিয়েছে, আর দেখো এতেও চকলেট রয়েছে, এগুলো চকলেট। এতগুলো জিনিস দাদাবাবু পাঠিয়েছে। দেখো কয়টা জিনিস দেখো, এক দুই তিন চার পাঁচ সাতটা আটটা মতো জিনিস দিয়েছে। আর বন্ধুরা এখন বাজে দুপুর তিনটে, এখন তো পুরো স্নান করে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে এখন দেখো বাগানের মাঝখানে এখন এখানে বসে আছি। চলো তাড়াতাড়ি এখন তোমাদের ভিডিওটা এডিটিং কমপ্লিট করে নিই, তারপর তোমাদের ভিডিওটা তাড়াতাড়ি আপলোড করে দেবো।